কালো বোরকা প্রেমী আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর কয়েকটি ফোর পার্টের বোরকা শেয়ার করব। 4 থেকে 5টি মডেলের ব্ল্যাক বোরকা শেয়ার করব। যাদের ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কোটি বোরকা, ব্ল্যাক কাজের বোরকা পছন্দ, তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারেন। ফোর পার্ট কোটির ভিতরে ব্ল্যাক কাজের ভিতরে একদম অসাধারণ একটি বোরকা আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের ফোর পার্ট এই কোটি বোরকাগুলি ভালো লাগে তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বোরকাটির কালোর মধ্যে কালো কাজ হওয়ার জন্য বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে এবং স্টোনগুলো কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির এবং নিখুঁত স্টোনের মধ্যে আমাদের বোরকাটি থাকবে। ফরম সাইডে সুন্দর কোটি স্টাইলের থাকবে। ফোর পার্ট কোটির ভিতরে যারা কোটি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটি একদম অসাধারণ থাকবে। যাদের কোটি বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কিন্তু অনন্য কালার থাকবে। আমরা আপনাদেরকে এই ভিডিওতে শুধু কালো কালারই দেখাবো, কারণ আপনাদের অনেকেরই কালো বোরকা ফেভারেট। যাদের কালো বোরকা ভালো লাগে তারা আমাদের থেকে এই কালো বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। সাথেই থাকুন, আমরা কালোর মধ্যে আরো কয়েকটি সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির কোটি বোরকা শেয়ার করব। যাদের ব্ল্যাক কোটি বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। ফোর পার্টের মধ্যে একদম অসাধারণ আমাদের প্রত্যেকটি বোরকা। যাদের কালোর মধ্যে কালো কাজের একটু গর্জিয়াস বোরকা ফেভারিট তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন ফরম সাইডে সুন্দর কাজ করা রয়েছে, এমব্রয়ডারি এবং স্টোনের সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির কাজ করা রয়েছে। যাদের ফোর পার্ট কোটির ভিতরে গর্জিয়াস কাজের বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি কিন্তু একদম অসাধারণ এবং প্রিমিয়ার কোয়ালিটির, ফোর পার্টের ভিতরে একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির হাতার যে স্লিপটি রয়েছে, স্লিপটি কিন্তু একদম অসাধারণ একটি স্লিপ রয়েছে। যাদের কালো বোরকা পছন্দ তারা এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি হিজাব পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে ম্যাচিং হিজাব থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে কালোর মধ্যে আরো কয়েকটি সুন্দর বোরকা শেয়ার করব। আপনারা যারা আমাদের সাপোর্ট করতে চান তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। ফোর পার্ট কোটির ভিতরে যাদের কালো কাজের বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি কিন্তু একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং আনকমন নতুন ডিজাইনের। যাদের কালোর মধ্যে কালো কাজের বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। তিনটি করে সাইজ থাকবে, 52, 54, 56। যার যে সাইজ এবং যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এবং কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। 44, 46 যাদের বডি তারাও ব্যবহার করতে পারবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি হিজাব পেয়ে যাবেন এবং এই বোরকাটির অনন্য আরো 5টি কালার থাকবে।
কালো কালার ব্যতীত আরো 5টি কালার থাকবে। যাদের অনন্য কালার পছন্দ এই বোরকাটি, তারা আমাদের থেকে আমাদের মেসেজ দিয়ে অনন্য কালারগুলি দেখে নিতে পারবেন। নেক্সট আমরা কালোর ভিতরে আরেকটি সুন্দর বোরকা আপনাদের সাথে শেয়ার করব। সবগুলি বোরকাই ফোর পার্ট কোটির ভিতরে থাকবে। যাদের কালো কোটি বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটিও কিন্তু একদম অসাধারণ প্রিমিয়ার কোয়ালিটির একটি ফোর পার্ট কোটি বোরকা। আমাদের এই বোরকাটির কোটিটিও কিন্তু একদম অসাধারণ সিম্পলের ভিতরে স্বল্প বাজেটে মাত্র 1500 টাকা অসাধারণ একটি বোরকা। সামনে সুন্দর একটি ফিতা থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং হাতার স্লিপটিও অসাধারণ থাকবে এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর বোরকা শেয়ার করতেছি। কালোর ভিতরে যাদের একটু ব্যতিক্রম কালার পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কালোর ভিতরে গোল্ডেন সুতার কাজের একটু ব্যতিক্রম কালারের কাজ করা রয়েছে। যাদের কালোর ভিতরে একটু অন্য কালার কাজের বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা এবং সাইজ থাকবে 3টি এবং অনন্য কালার আরো 5টি কালার থাকবে। যাদের অনন্য কালার পছন্দ তারা আমাদের থেকে অনন্য কালারগুলি দেখে নেবেন। যাদের কালো বোরকা ভালো লাগে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।